Village Rannaghor.
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন recipe নিয়ে চলে এসেছি। গোটা মুরগি আপনাদের দাদা বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছে, এখনো ছাড়ানো হয়নি, ছাল ছাড়িয়ে রেখেছে। এবার কাটাকুটি বাকি আছে, আপনাদের দাদা কাটবে, আপনারা দেখবেন ভিডিওটা অবশ্যই।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে নিয়ে চলে এসেছি মুরগির ঝোল হবে আর আলু পোস্ত হবে, ভাত হচ্ছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিচ্ছি পোস্তর জন্য,
বেশি দিন
তেলটা ঢেলে দিলাম। বন্ধুরা, অল্প সম্বরা জিরে দিয়ে দিলাম পোস্তর জন্য, আর একটা শুকনো লঙ্কা দেবো।
শুকনো লঙ্কা
আলুগুলো কেটে নিয়েছি আগেই, আলুগুলো ঢেলে দিচ্ছি।
কেটে নিচ্ছি।
অর্ধেকটা হয়ে গেছে, এবার জল ঢালবো।
বন্ধুরা, মুরগি কাটা হচ্ছে, প্রায় হয়ে গেছে কাটা।
বন্ধুরা, পোস্ত বসিয়ে দিয়েছি, জল ঢেলে দিয়েছি, ক্যামেরাম্যান ছিল না তাই জলটা ঢেলে দিয়েছি। এবার পোস্তটা বাটছি। বন্ধুরা, পোস্তটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিই। এবার জলটা ধুয়ে তুলে নেবো। আপনাদের দাদা পোস্ততে বড়ি দেবে, তার জন্য বড়িগুলো আলাদাভাবে ভাজছে। বন্ধুরা, মাংসের সাথে একটু পোস্ত না হলে মানায় না, তাই একটু পোস্ত চাই।
বন্ধুরা, এইখানে ঢেলে দিলাম পোস্ত।
বাস, আমি এবারে ঠান্ডাটা ততক্ষণ খেয়ে নিই।
সেদ্ধ হয়ে গেছে।
বাহ বন্ধুরা, পোস্ত হয়ে গেছে, পোস্তটা ঢেলে বন্ধুরা পোস্ত হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। সর্ষে তেল দিয়ে দিচ্ছি।
কি ভাই, এটা কি দেবে? কি পায়রা?
বন্ধুরা, তেজপাতা, লঙ্কা, তার জিরে, লবঙ্গ, ডালচিনি একসঙ্গে সব দিয়ে দিচ্ছি। ছোটো এলাচ, কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
খেয়ে দে।
এক চামচ লবণ দেবো। বন্ধুরা, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো,
হুম।
একটু ঢাকা দেবো। সিটি আয়, কচুমনি চলে এসছে আমার, ঠিক আছে। এক চামচ লবণ দেবো। বন্ধুরা, ভুল হয়ে গেছে, হলুদ দিলাম এক চামচ, আর হাফ চামচ দেবো। এক চামচ লবণ, গুঁড়ো ধনে এক চামচ, গুঁড়ো জিরে এক চামচ, আর দেবো রেড চিলি পাউডার এক চামচ, আর গুঁড়ো গোলমরিচ এক চামচ। কাটা টমাটো দিয়ে দেবো, ক্যাপসিকাম দিয়ে দেবো। বন্ধুরা, ক্যাপসিকাম দেওয়ার পরে চিকেনটা ঢেলে দিচ্ছি।
আজকে চিকেনে কোনো ম্যারিনেশন ছিল না, একদম ঘরোয়া পদ্ধতিতে করেছি।
যেমন রোজ বানাই
প্রায় আমাদের বাড়িতে যেরকম সবাই বাড়িতে চিকেন রান্না হয়। মনে রান্না করা তো দেখছি যে মাংসটা প্রায় হয়ে এসছে।
হুম।
বন্ধুরা রান্না হয়ে গেছে, এবারে ধনে পাতা একটু দিয়ে দিই, তারপর নামিয়ে দেবো। এইভাবে কেটে কেটে দিয়ে দিচ্ছি।
ব্যাস ব্যাস, হয়ে গেছে।
ঝরানো।
হয়ে গেছে ধর না।
হ্যাঁ।
হুম।
দারুণ হয়েছে, দারুণ, ফ্যান্টাস্টিক, একদম।
দারুণ দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ।